হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আবারও তোমাদের জন্য নতুন একটি জব নোটিফিকেশন নিয়ে চলে এসেছি, যেখানে বন্ধুরা তোমরা শুধুমাত্র 5 পাস যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। 5 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত সবার জন্য কিন্তু এখানে আলাদা আলাদা পোস্ট রাখা হয়েছে। তো তোমরা কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে 5 পাসে এবং কোন কোন পোস্টে 8 পাসে করতে পারবে এবং কোন কোন পোস্টগুলিতে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশনে করতে পারবে, সমস্ত পোস্ট সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং তোমাদের পার মান্থ স্যালারি কত টাকা দেওয়া হবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা রাখা হয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, সফটওয়্যারের মধ্যে থেকে ফাইনালি যে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে এটার সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, যারা আমাদের এই চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে পরের এরকম সমস্ত রকম নোটিফিকেশনগুলি সবার আগে পেতে পারো। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই নোটিফিকেশনটি। এটা নোটিফিকেশনটি ডাউনলোড করলে তোমরা দেখতে পাবে। এখানে প্রথমে দেখতে পাবো society for enterprise development software পক্ষ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে ডেট দেখতে পারো 21/12/2023 এই নোটিফিকেশনটি পাবলিশ করেছে এবং নোটিফিকেশন নাম্বারটি কিন্তু এই সাইডে দেওয়া আছে, এটা তোমরা দেখে নেবে। এরপর রিক্রুটমেন্ট নোটিশ দেখ 2023 এবং 24-এ কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটি কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এই যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা গিয়ে এরপর দেখো এখানে কিন্তু তোমাদের আইটেম নং কিন্তু 1 2 3 4 করে দেওয়া আছে, ঠিক আছে। টোটাল কিন্তু 20টি ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপর নেম অফ the post দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট কত ভ্যাকেন্সি করে খালি আছে, সব কিছু দেওয়া আছে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে দেওয়া আছে, পার মান্থ স্যালারি কত টাকা দেওয়া হবে দেওয়া আছে, এজ লিমিট তোমাদের এবং কোন ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রথমে দেখো অ্যাকাউন্টেন্সি কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। অ্যাকাউন্টেন্সি একটি পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কী লাগবে দেখানো, মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। কমার্স গ্র্যাজুয়েট কমপ্লিট থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাছাড়া diploma in computer application, accountants, software টেলির মধ্যে কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে পার মান্থ স্যালারি দেখানো 24,213 টাকা করে দেওয়া হবে। এখানে 65 এর নিচে যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখানো এখানে মিনিমাম কোয়ালিফিকেশন, এখানেও সেম গ্র্যাজুয়েট, কমার্স গ্র্যাজুয়েট থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে একটি পোস্ট রাখা হয়েছে। এখানেও দেখো 11,772 টাকা কিন্তু পার মান্থ দেওয়া হবে। 40 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এভাবে দেখানো, এভাবে এরপরে দেখানো অফিস অ্যাসিস্ট্যান্ট কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, যারা মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস করে রেখেছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদের দেখানো কম্পিউটারের উপর নলেজ থাকতে হবে, কম্পিউটারের উপর 1 বছরের নলেজ থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর অবশ্যই কিন্তু ত্রিপুরা রেসিডেন্সি হতে হবে। এখানে তোমাদের পার মান্থ স্যালারি দেখানো 9,500 টাকা দেওয়া হবে এবং 40 বছরের পর্যন্ত যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে টোটাল পোস্ট রাখা হয়েছে কিন্তু 6টি, ঠিক আছে। 6টি পোস্ট রাখা হয়েছে। এখানে SC এসটিদের ভাগ করে দেওয়া আছে, তোমরা কিন্তু এটা দেখে নেবে। এরপরে দেখো পিয়ন পোস্টে যারা 8 পাস রয়েছে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের অবশ্যই বেঙ্গলি বা ইংলিশ কিন্তু তোমাদের জানতে হবে, লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের অবশ্যই ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তোমাদের 7,000 টাকা পার মান্থ দেওয়া হবে। 40 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া 8 পাসেরও অনেকগুলি পোস্ট রাখা হয়েছে, আমরা কিন্তু সমস্ত পোস্টগুলির সম্বন্ধে তোমাদের বিস্তারিত বলে দেবো, দেখতে থাকো। এরপর দেখো কম্পিউটার অপারেটরের জন্য 2টি পোস্ট রাখা হয়েছে টোটাল। এখানে কম্পিউটার অপারেটরের জন্য অবশ্যই তোমাদের 12 পাস হতে হবে এবং ডিসিএ কোর্সটি কিন্তু 1 বছরে থাকতে হবে এবং অ্যাটলিস্ট 6 মান্থ এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের এখানে পার মান্থ স্যালারি 13,000 টাকা দেওয়া হবে এবং 40 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে এসসি এসটি যারা রয়েছে তোমাদের কিন্তু 45 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। কোন ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হয়েছে ডিপার্টমেন্টটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে। এরপর দেখো 5 পাসের জন্য যে রিক্রুটমেন্টটি আছে, ঠিক আছে। দেখো কুকের মধ্যে কিন্তু তোমরা 8 পাস যারা রয়েছে ইউআর তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 5 পাস এসসি এসটি এবং পিএস ক্যাটাগরি যারা রয়েছে তোমরা 5 পাস যারা রয়েছে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদের পার মান্থ স্যালারি 10,126 টাকা দেওয়া হবে, ঠিক আছে। 40 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এসসি এসটি যারা রয়েছে তোমরা 45 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখো হোস্টেল সুইপারের জন্য তোমরা 2টি পোস্ট রাখা হয়েছে। এখানে 8 পাস যারা রয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, 5 পাস এসসি এসটি ওবিসি যারা রয়েছে তোমরা কিন্তু 5 পাস অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে পার মান্থ স্যালারি তোমাদের 9,180 টাকা দেওয়া হবে এবং 40 বছর পর্যন্ত যারা বয়স রয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এসসি এসটি এস এবং পিএস ক্যাটাগরি যারা রয়েছে তোমরা কিন্তু এখানে 5 বছর এক্সট্রা ছাড় পেয়ে যাবে, অর্থাৎ 45 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখো সুইপার দুটি পোস্ট রাখা হয়েছে। এখানে ক্লাস 8 পাস যারা ইউআর ক্যাটাগরি রয়েছে তোমরা ক্লাস 8 পাস অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা 5 পাস করে রেখেছো তোমরা এসসি এসটি পিএস ক্যাটাগরি তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পার মান্থ স্যালারি এখানে 9,180 টাকা দেওয়া হবে এবং 40 বছর পর্যন্ত যারা রয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এসসি এসটি যারা রয়েছে তোমরা 5 বছর এক্সট্রা ছাড় পেয়ে যাবে। এভাবে কিন্তু তোমাদের আরও অনেকগুলি পোস্ট রাখা হয়েছে, পোস্ট সম্বন্ধে কিন্তু তোমরা বিস্তারিত আলোচনা করবে। এবার আমি মেইন যে বিষয়গুলো এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখানো তোমাদের 1 নম্বর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে দেখেন 1 নম্বরে কী দেওয়া আছে, তোমাদের অবশ্যই 11 মাসের জন্য পিওরলি কন্ট্রাক্ট বেসে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা রাখা হয়েছে, অ্যাপ্লিকেশন ফি এখানে 236 টাকা রাখা হয়েছে এবং তোমাদের অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা মনে রাখবে, তোমাদের অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বন্ধুরা সফটওয়্যারের মধ্যে থেকে নতুন যে নোটিফিকেশনটি এসেছে এটা সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি। এরপরেও যদি তোমাদের আর কোনো রকম কোশ্চেন থাকে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা তোমাদের সমস্ত কমেন্টের আনসার দিয়ে দেবো। এবং যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করতে চাও তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারো। ধন্যবাদ সবাইকে।